আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটি জিমেইল অ্যাকাউন্ট একটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য কতটা জরুরি সেটা যারা নতুন ফোন কিনেছেন, কিনে ব্যবহার করতে গিয়ে বুঝতে পারছেন। কারণ একটি জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট, একটি ইউটিউব অ্যাকাউন্ট কিংবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট, মানে যে ধরনের অ্যাকাউন্ট রয়েছে অনলাইনে যেসব অ্যাকাউন্ট রয়েছে, একটি অ্যাকাউন্ট আপনি জিমেইল অ্যাকাউন্ট ছাড়া কাজ করতে পারবেন না। এই জন্য একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব জরুরি। তো এই জন্য একটি ল্যাপটপ, একটি পিসি বা আপনার ট্যাব যাই বলেন না কেন, যেখানেই ইউজ করেন না কেন, যদি আধুনিক সুযোগ সুবিধা আপনাকে নিতে হয় তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। তো চলুন একটি দেখি যে একটি জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। এই জন্য আপনার মোবাইল ফোনে সার্চ বার ওপেন করবেন, যে কোনো একটা সার্চ বার ওপেন করে জাস্ট টাইপ করবেন উপরে জিমেইল। আমি জিমেইল টাইপ করেছি, করার পরে আমি নিচে চলে যাব। নিচে এসে দেখব যে ক্রিয়েট অ্যাকাউন্ট কোথায় লেখা রয়েছে। হ্যাঁ, ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা এখানে অবশ্যই দেখতে পাবো একটি ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে create a gmail account. আমরা এখানে গেলাম, যাওয়ার পরে আমরা আরো নিচে আসবো। আসার পর দেখুন এখানে create account, create an account. তো আমার এখানে সিং ইন করতে বলছে, তো আমার এখানে যে যেহেতু কোনো জিমেইল অ্যাকাউন্ট নেই, তো আমি নিচে চলে আসবো, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। ক্রিয়েট অ্যাকাউন্ট যাওয়ার পর তিনটা অপশন আসবে, for my personal use, for my child, for work, for my business. আপনার যদি বিজনেস থাকে, বিজনেস রিলেটেড আপনি একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি পার্সোনাল ইউজ করতে পারেন। তো পার্সোনাল ইউজই আমি দিলাম। যাওয়ার পরে এখানে আপনার নাম দিবেন। তো আপনার বিজনেস যদি বিজনেস রিলেটেড যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে বিজনেসের নাম দিলেন, আর যদি মনে করেন পার্সোনাল ইউজ করবেন তাহলে পার্সোনাল নাম দিবেন। যেহেতু আমি একটি ডেমো অ্যাকাউন্ট করবো, জাস্ট আমি নাম দিলাম ডেমো, ঠিক আছে। ডেমো দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পরে আপনার জন্ম তারিখটা অবশ্যই দিতে হবে। যদি পার্সোনাল ইউজ করেন অবশ্যই নিজস্ব যে জন্ম তারিখ রয়েছে সেটি দিবেন। আমি এটা দিচ্ছি একটি ডেমো অ্যাকাউন্ট, যেহেতু আমি এটা একটি ডেমো হিসাবে দিচ্ছি। যদি আপনার বিজনেস রিলেটেড থাকে তাহলে বিজনেস যে স্টার্টিং ডেট সেটি আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে চেষ্টা করবেন নিজের আইডি দিয়ে অ্যাকাউন্ট করার, ঠিক আছে। তাহলে অ্যাকাউন্ট সুরক্ষা থাকবে এবং অ্যাকাউন্ট কোনো ধরনের প্রবলেম হলে রিকভার করতে সুবিধা হবে। তারপর আমরা নেক্সট করে দেবো। দেওয়ার পরে এখানে ইউজার নেম, ইউজার নেম আপনি কি দিবেন? ইউজার নেম আপনি বিজনেস রিলেটেড দিতে পারেন অথবা আপনার নামের এলোমেলো যে বিষয়গুলো রয়েছে সেগুলো দিতে পারেন। আমি ডেমো দিলাম, তো ডেমো দিলে হবে না, ডেমো দিয়ে মেমো দিতে হবে, আবার ডেমো দিতে হবে, কারণ একই নাম বিশ্বের এক একাধিক ব্যক্তি থাকতে পারে, থাকে কিনা? অবশ্যই থাকে। তো একই নাম যদি থাকে, জিমেইল অ্যাকাউন্ট একই রকম হলে আপনার জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। যেহেতু এই জিমেইল অ্যাকাউন্টটি অত্যন্ত একজনের সাথে আরেকজনের সাদৃশ্য কখনোই হয়নি, ভবিষ্যতেও হবে না। তো আমি যদি নেক্সট করি তো হচ্ছে না। দেখেন ডেমো মেমো ডেমো এরকম অ্যাকাউন্ট কিন্তু রয়েছে, যে কারণে কিন্তু নিল না। তো আমি কিছু সংখ্যা দিয়ে দিই, ঠিক আছে, সংখ্যা দিয়ে দিলাম। তো যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে এরকম প্রবলেম ফেস করেন তাহলে কিছু সংখ্যা জোড়ে জুড়ে দেবেন, আপনার জন্ম তারিখ দিতে পারেন বা আপনার ডেট অফ বার্থ দিতে পারেন, ঠিক আছে। এ ধরনের কিছু একটা দিয়ে দিলে আপনি দেখবেন পরবর্তীতে কিন্তু নিয়ে নেবে, অলরেডি কিন্তু নিয়ে নিচ্ছে। এবার যে কাজটি করতে হবে, একটি ইউনিক পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড সাধারণত আট সংখ্যার দিবেন, আর প্রথম অক্ষরটি আপনি চেষ্টা করবেন বড় হাতে দিয়ে, তারপরে আপনি ছোট হাতের অক্ষর দিলেন, মানে যেটা লিখবেন আর কি। তারপরে আপনি একটা ইউনিক শব্দ দিবেন, যেটা আপনি দিতে পারেন হ্যাশ দিতে পারেন, কিংবা আপনি হাইফেন দিতে পারেন, ড্যাশ দিতে পারেন, এরকম কোনো একটা সংখ্যা আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি পুনরায় দিব, তো আমি সেরকম একটি সংখ্যা দিয়ে দিলাম। তারপরে কিছু সংখ্যাও দিয়ে দেবো, ঠিক আছে, কিছু সংখ্যা আপনারা দিয়ে দেবেন। তো পুনরায় উপরে যেটা টাইপ করেছি আমি নিচে আমি সেটাই দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো সেম টু সেম হলো কিনা এটা দেখার জন্য আপনি এই যে শো পাসওয়ার্ডে দেখলে আপনি দেখতে পাবেন উপরে এবং নিচে সঠিক আছে কিনা, না থাকলে সেটা ঠিক করে দিয়ে নেক্সট করে দেবেন। তো নেক্সট করার পরে এখানে একটি মোবাইল ফোন নাম্বার চাচ্ছে, অবশ্যই একটি নাম্বার আপনি দিবেন, ঠিক আছে। নাম্বার দেওয়ার ক্ষেত্রে ভুল করবেন না, একটি নাম্বার দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ একটি নাম্বার দিলে হবে কি আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পরে কোনো সমস্যা হলে সেটি সুবিধা হবে। তো এই জন্য নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন এবং নাম্বার পরবর্তীতে আপনাকে ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। আমি নাম্বার একটি নাম্বার দিয়ে দিচ্ছি, তবে চেষ্টা করবেন আপনি নাম্বারটি দেওয়ার ক্ষেত্রে যে নাম্বারটি কখনো ইউজ হয়নি, অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্ষেত্রে ইউজ হয়নি, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এমন একটি নাম্বার দিতে হবে যেটি আপনার পূর্বে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে ইউজ করা হয়নি। তো আমি এটা দিলাম, এটা ইউজ দেখাচ্ছে, তো আমি আরেকটি নাম্বার দেবো, ঠিক আছে। আমি আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি আরেকটি নাম্বার দিয়ে দিলাম। তো এই নাম্বারটি নিয়ে নিয়েছে এবং এই নাম্বারে একটি কোড যাবে জিমেইল থেকে ছয় সংখ্যা, ঠিক আছে। এই কোডটি আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে হবে কি আপনার নাম্বারটি এই জিমেইল অ্যাকাউন্টের সাথে সংযুক্ত হয়ে যাবে। আমি দিয়ে দিলাম ওয়ান থ্রি নাইন ওয়ান, আচ্ছা দিয়ে দিলাম কোডটি। দেওয়ার পরে এখন রিকভারি ইমেল, এই রিকভারি ইমেলটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই অ্যাকাউন্ট, এই জিমেইল অ্যাকাউন্টটি যদি আপনার হ্যাক হয় কিংবা এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান কিংবা অন্য কোনো ধরনের সমস্যায় পড়লেন, সেই ক্ষেত্রে এই রিকভার করার ক্ষেত্রে আরেকটি জিমেইল অ্যাকাউন্ট আপনার প্রয়োজন হবে। সেই জিমেইল দিয়ে আপনি এটা রিকভার করতে পারবেন খুব সহজেই। তো এই জন্য আপনারা অবশ্যই একটি রিকভারি ইমেল নাম্বার দিয়ে দেবেন, যদি আপনার থাকে, না থাকলে পরবর্তীতে ক্রিয়েট করে সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখন দিচ্ছি না, আমি স্কিপ করে রাখলাম, ঠিক আছে, স্কিপ করে দিলাম। দেওয়ার পরে আমার এই যে জিমেইল অ্যাকাউন্ট কিন্তু রেডি, আমার জিমেইল অ্যাকাউন্ট রেডি, নিচে মোবাইল নাম্বারটি চলে আসছে, নেক্সট করে দিলাম। এখন আমি এখানে I agree করে দিলাম, ঠিক আছে। জিমেইলের যেসব টার্ম অ্যান্ড কন্ডিশনালগুলো আছে সেগুলো এখানে চলে আসলো, এই জন্য অ্যাগ্রি করতে হবে। তো এখানে দেখুন অ্যাড রিকভার ফোন, এখানে আরও বেশ কিছু সিকিউরিটির বিষয় রয়েছে, তো সেগুলো নিয়ে আমি পরবর্তীতে নতুন একটি ভিডিও দিব, কারণ একটি ভিডিওতে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। মোটামুটি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন, এই অ্যাকাউন্টটা কীভাবে সুরক্ষিত রাখবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। যারা নতুন আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।